আজ করব মায়ের হাতে সেরা কচুর লতি, হাতে মাখা কচুর লতি। আর এই কচুর লতি একবার যে করেছে সে অন্য সব কচুর লতি রান্না কিন্তু ভুলেই যাবে। তো চলো দেখে নি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো এখানে আমি কচুর লতিগুলোকে কেটে নিয়েছি, তোমাদের আলাদা করে কাটা দেখালাম না। তো আমি এর আগে কচুর লতি রেসিপি শেয়ার করেছি, তো কচুর লতি নিরামিষভাবেও দেখিয়েছি, চিংড়ি দিয়েও দেখিয়েছি। তো সেখানে আমার কাটাটাও আছে, মানে কাটার পদ্ধতি সহই আমি দেখিয়েছি। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর এদিকে দেখো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এখানে জলের মধ্যে কচুরলতিগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাই করে জাস্ট একটা বলক আসা পর্যন্তই কিন্তু অপেক্ষা করতে হবে। খুব বেশি কিন্তু আমি সেদ্ধ এখানে করছি না, জাস্ট একটু ভাপিয়ে নেব। এবার দেখো জলটা ফুটে উঠেছে, আর এবার কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে দিতে হবে। যখনই দেখবে জলটা একদম পুরো ফুটে উঠবে তখনই কিন্তু এটা নামিয়ে দেবো, কেন কি আমি কিন্তু একদম সেদ্ধ করছি না, জাস্ট একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপালে কি হয় দেখবে গলাটা কিন্তু ধরবে না, যে কচুরলতি যেমনই হোক না কেন গলা কিন্তু একটু ধরে, তো সেই জন্য কিন্তু ভাপিয়ে নিতে হবে। তো ভাপিয়ে দেখো আমি কচুরলতিগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এইবার চলো বাদ বাকি প্রসেসিংগুলো শুরু করে দিচ্ছি। এইবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে 3-4টে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা বাটাও কিন্তু অ্যাড করতে পারো, কিন্তু আমার মনে হয় এখানে কাঁচা লঙ্কাটা দেওয়াটাই বেটার। 1 চামচ মতো দিয়ে দিলাম রসুন বাটা, আর হাফ চামচ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, কালার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সব উপকরণ কিন্তু অবশ্যই দেবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে বেশি পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার বাদ বাকি কাজ হচ্ছে সেই হাতের জাদু। এবার হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে, এমনভাবে মাখতে হবে মনে হবে অর্ধেক রান্নাটা কিন্তু এখানেই হয়ে গেছে। তো বেশ ভালোভাবে মেখে নিয়েছি দেখো, বেশ ভালোভাবে মেখে নেওয়ার পরে এখানে কিন্তু আরও একটা মশলা দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে সর্ষে বাটা। সাদা কালো সর্ষে আমি 1 চামচ মতো বেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করলাম। আর এখানে চাইলে তোমরা কোনো রকম মানে কোনো মাছ কিন্তু ছোটো মাছ ব্যবহার করতে পারো, যেহেতু আমি এটা একদমই অন্যরকমভাবে করছি তো এখানে মাছ কিন্তু একদম দিচ্ছি না। তো এইবার ম্যারিনেট করা একদম কমপ্লিট হয়ে গেছে। চলো বাদ বাকি এবার রান্নাটা করে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, এখানেও কিন্তু একটু সর্ষের তেল আবার দিতে হচ্ছে। এইবার দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, অবশ্যই কিন্তু কালো জিরেটা ফোড়নে দেবে। ফোড়নটা কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিতে পারো। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন ম্যারিনেট করা সেই কচুরলতিগুলোকে দিয়ে দিতে হবে। কচুরলতি দিয়ে বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। বেশ ভালোভাবে কচুরলতিগুলো মিশিয়ে নিলাম, মানে নেড়ে চেড়ে নিলাম। আর যে বাটিতে মানে যে পাত্রে আমি এটাকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রতে সামান্য জল দিয়ে এটাকে দিয়ে দিলাম সেই জলটা, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে। এইবার আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এইবার বাদবাকি রান্নাটা হবে ঢেকে ঢেকে।
ঢেকে দেবো আর লো টু মিডিয়ামে কিন্তু এটা 3-4 মিনিট ধরে কষিয়ে নেব। 3 মিনিট পরে দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে দেখো, আর একটু হালকা আমি জল অ্যাড করেওছি। এবার আবার একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বারবার বলছি মিডিয়ামে রেখেছি। আবারও নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দেবো। ঠিক এইভাবেই বারবার ঢেকে দিয়ে কচুরলতিটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। রসটা দেখো একদম টেনে গেছে আর কষানোটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আবারও বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এইবার আমি যেটা অ্যাড করবো এখানে সেটা হচ্ছে 1 কাপ মতো জল। জলটা কিন্তু এখানে অবশ্যই অ্যাড করবে। জলটা অ্যাড করলে কচুরলতির মধ্যে মশলাটা আরও বেশ ভালোভাবে কিন্তু ঢুকে যাবে। আর খুব বেশি নয়, দেখতেই পাচ্ছ লতিটাকে একদম 1 কাপ। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ফুটিয়ে নিতে হবে। এখন কিন্তু কোনো রকম কিন্তু আর ঢাকা যাবে না। হাই ফ্লেমে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এইবার রসটা দেখো অনেকটাই টেনে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। আর মিডিয়াম ফ্লেমে এটা আরও যতক্ষণ না রসটা টানছে ততক্ষণ আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস রসটা কিন্তু টেনে গেছে। এইবার দেখো একটু গা মাখা ভাব রয়ে গেছে, এটা কিন্তু থাকবে, কেন কি এইটুকু তো গরম ভাতে লাগবেই। তো ব্যাস রেডি হয়ে গেল দুর্দান্ত এই মাখা কচুরলতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।